সুখ নামে ছোট্ট নৌকায় আমি দুঃখের মাঝি, আমার কষ্টের ভাগ নিতে কেউ হয় না রাজি। এই জীবনে চলতে গিয়ে পাইনি সুখের দেখা, শান্ত নদীর মাঝে তাই তো আমি একা। মনের মায়া বড় মায়া, সেটা আমি বুঝি, তাই তো আমি বারে বারে শুধু তোমাকেই খুঁজি। ভালো যদি বেসে থাকো কেন চলে গেলে, তোমার কথা ভাবতে ভাবতে রাত্রি যায় কেটে। ছিঁড়ে আমি ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে হাজার ব্যথা। মনে কষ্ট নিয়ে বসে আছি আমি, ভাবছি শুধু তোমার কথা, কোথায় আছো তুমি? তুমি কেন কাঁদালে এভাবে আমায়? সেদিন তো বলেছিলে কোনোদিনও ভুলবে না আমায়, সেদিন তো বলেছিলে কোনোদিন ভুলবে না আমায়।